আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আমি এখন যে ভিডিওটি করছি এটি হচ্ছে আমাদের ছোটো খালুর একটি প্রজেক্ট, সেখানে এসেছি আমি আমার মেয়ে লাবণ্যকে নিয়ে ঘুরতে। এই যে এখানে সমস্ত ধরনের ফলের গাছ, সবজি গাছ এবং মাছের চাষাবাদ সব কিছুই হয়। এটি হচ্ছে এই যে বিল্ডিং, বুরহান ভাইয়ের বিল্ডিং, বুরহান ভাইয়ের বিল্ডিংয়ের পাশেই এটি, এই প্রজেক্টটি। পাশে বুরহান ভাইয়ের বৃহৎ একটি মাছের খামার আছে। এই যে এখানে পেঁয়াজের চাষ করা হয়েছে, যে দেখতে পাচ্ছেন। এই যে এখানে একটা পেঁপে গাছ, পেঁপে গাছটা একটু বর্ষা মৌসুমে মাটি নরম হয়ে যাওয়ার কারণে গাছটা হেলে পড়ে গেছে এবং তাকে এখানে প্রোটেকশন দিয়ে রাখা হয়েছে। এখানে আমরা তিনটা পেঁপে দেখতে পাচ্ছি এবং এই যে কি সুন্দর সবুজ প্রকৃতি একদম। এই যে আমরা পেঁয়াজের ভিতর থেকে, এই যে পেঁয়াজের গাছের কালি, এর ভিতর থেকে আমরা ক্যামেরাটা একটু সুন্দর করে এইভাবে নিয়ে যাচ্ছি যাতে ভিডিওটা দেখতে সুন্দর লাগে। এই যে আমাদের কমলা লেবুর গাছ, পাশাপাশি এখানে বেগুনের চাষ করা হয়েছে। তারপরে এখানে দেখতে পাচ্ছেন যে আদা, বস্তায় আদার চাষ, ড্রাগনের গাছ, মানে সব কিছু একটা সমন্বয় করে এখানে এমন কিছু নাই যে নাই। এবং এখানে আজকে অনেকদিন পর আসার পরে এত ভালো লাগছে। তবে বর্ষা মৌসুমে এখানে বড় ধরনের একটা ক্ষতি হয়ে গেছে, অনেক গাছ মারা গেছিলো এখানে, এসব জায়গায় পানি উঠে গেছিলো। এখন পানি নাই, নতুন করে আবার আমরা এখানে পরিচর্যার ফলে আবার এখানে সতেজ হয়ে গেছে। আমাদের প্রিয় মকবুল আঙ্কেল পুরো কাজগুলো নিজ হাতেই করে এবং সে প্রতিনিয়ত পরিচর্যা করার ফলে এত সুন্দরভাবে আবার গাছগুলো বেড়ে উঠেছে, আপনারা দেখতে পাচ্ছেন। ভিডিওটি বেশি বড় করব না, একটা ভিডিও বেশি বড় হলে ভালো লাগে না দেখতে। মানে আপনাদের পুরো প্রজেক্টটা একটু ঘুরে দেখালাম। এখানে আঙ্গুর গাছ ছিল, আঙ্গুর গাছগুলো অতিরিক্ত পানির কারণে মারা গেছে এবং অর্থনৈতিকভাবে খুবই একটা ক্ষতি হয়ে গেছে। এখানে টমেটোর গাছ, টমেটোর গাছে ফুল এসে গেছে।
মানে এখানে আসলে এমনি মন ভালো হয়ে যাবে। আর বিশেষ করে যে এখন শীতের মৌসুম, বেশি ভালো লাগছে। আমরা একটা কলমি ফুল দেখতে পেলাম, ফুলটাকে এই যে আমরা এখন ছবি ভিতরে আমরা রেকর্ড করে নিলাম, খুবই সুন্দর। কিছু কিছু কলমি ফুল এখানে এইভাবে প্রাকৃতিকভাবেই বেড়ে উঠেছে। এই যে লেবু গাছেও ফুল এসে গেছে, এখানে আমরা লেবু দেখতে পাচ্ছি, এই যে ছোট ছোট লেবু, এই যে লেবু দেখতে পাচ্ছেন, দেখাই কই, এই যে লেবু। লাবণ্য, তোমার ভালো লাগতেছে এখানে? আমার মেয়েকে নিয়ে এসেছি, সে খুব মজা পাচ্ছে। এবং লাবণ্য কিন্তু এবার ক্লাস ফাইভ থেকে ক্লাস সিক্সেই উঠলো এবং তার রেজাল্ট খুবই ভালো। সে প্রথম দশজনের ভিতরে সে একজন হয়েছে এবং সে গোল্ডেন প্লাস পেয়েছে। ওর সাথে আরও নয়জন স্টুডেন্ট ওর মতো করে প্রথম দশজন গোল্ডেন প্লাস পেয়েছে। এখানে আমরা কি আর কি যেন দেখতে পাচ্ছি, এখানে একটা লেবু, ওয়াও কি সুন্দর একটা, এই যে দেখুন এত সুন্দর। এখানে আছে এই যে ওলকপি। লাবণ্য, তুমি একটু আমাকে ধরো তো আব্বা, এরকম একটা আমাকে একটু আমার দিকে তাকাও, তাকাও আমার দিকে একটু ভিডিও করো, সুন্দর দেখা যাচ্ছে আমার?
হুম।
আমি এই পাশে দাঁড়াই। এই যে আমার মেয়ে ভিডিও করতেছে, আমি এখন এখানে ক্যামেরার সামনে আছি। এই ক্যামেরার পিছনে আসলে আমি সাধারণত ভিডিওর সামনে থাকি না, আমি ম্যাক্সিমাম ভিডিওগুলো আমি করি বিধায় আমার সামনে থাকা হয় না। আর আমার মোবাইলটাও আসলে অতটা ভালো না, তারপরে মোটামুটি কাজ চলার মতো। আপনারা যারা ভিডিওটি ভালো লাগলে অবশ্যই কমেন্টস করবেন। এবং এই যে আমরা যেখানে আছি এখানে সত্যি খুবই সুন্দর একটা জায়গা, এবং এত সুন্দর জায়গা যারা আসেন নাই না আসলে বুঝতে পারবেন না। আমি এই বলে আমার ভিডিওটি এখনকার মতো শেষ করছি। পরবর্তী নিত্য নতুন ভিডিও দেওয়ার চেষ্টা করবো এবং আমার পেজটি অবশ্যই সবাই ফলো দেবেন এবং এই ভিডিওটি ইউটিউবে দেখতে পারবেন। আমার ইউটিউবের চ্যানেলের নাম হচ্ছে, শুধু লিখবেন নড়াইল বিডি, লিখলে দেখবেন পুরো এসে গেছে Rajib Narail B D twenty five point eleven two five into double one. আপনারা শুধু নড়াইল বিডি লিখলেই দেখবেন চলে আসছে। এটা হচ্ছে আমার ইউটিউব চ্যানেল, আর আমার পেজটি হচ্ছে এমডি রাজীব জমাদ্দার। যাক, সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।